আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার সঙ্গে বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا من ذكرها من لذات الموت، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكثروا من ذكري هذا من لذات الموت। عن أبي هريرة رضي الله تعالى عنه, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু মিন যিকরি, তোমরা বেশি বেশি স্মরণ করো, ওই জিনিসকে তোমরা বেশি বেশি স্মরণ করো যা তোমাদের দুনিয়ার শখ শখ আহ্লাদ, ভোগ বিলাসিতা, পছন্দ অপছন্দ, ক্ষমতা খ্যাস যতি যা আছে পৃথিবীতে, যে লোভ লালসাগুলো তোমাদের অন্তর আছে, সমস্ত লোভ লালসাগুলোকে দমিয়ে দিতে পারবে, শেষ করে দিতে পারবে, ভস্ম করে দিতে পারবে। আর সেইটা হলো হাদা মিন লাযাতিল মাউত, একটাই বিষয়, একটাই সাবজেক্ট, একটাই জিনিস, আর সেটা হলো মৃত্যু। মৃত্যু ছাড়া অন্য কিছু নয়। মৃত্যুই আমাদেরকে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানাতে পারে, মৃত্যুর স্মরণই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে ছিলেন না, আর একটাও কোনো দিন আসবে না। তিনি আল্লাহ রসুল, তিনি নিজে প্রত্যেকটা দিন 70 বারের অধিক মৃত্যুর কথা স্মরণ করতেন। কতবার? ভাইরা আমার, আমাদের নবী 70 বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এবং 70 বার এই মৃত্যুর কথাকে স্মরণ করতেন। আর আমরা তার উম্মত হয়ে আমরা মৃত্যুর কথা দিনে কয়বার স্মরণ করি? 70 বার স্মরণ করা লাগবে না। আমার তো মনে হয় দিনে একটা মানুষ যদি দিনে 5টা বার মৃত্যুর কথা স্মরণ করতে পারত, এই মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে যেত। এই মানুষের দ্বারা টেন্ডারবাজি করা সম্ভব ছিল না, চাঁদাবাজি করা সম্ভব ছিল না, দুর্নীতিবাজি করা সম্ভব ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হতো। উলাইকা হুমুল খায়রুল বারিয়া ওয়া উলাইকা হুম শাররুল বারিয়া। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইনার মধ্যে বলেছেন, এই পৃথিবীতে সর্বসৃষ্টি আমার মানুষ, এই মানুষই ফেরেশতাদের চাইতে উপরে উঠবে, আপার মোস্ট হবে, ফেরেশতাদের চাইতেও সম্মানের আসনে তারা অধিষ্ঠিত হবে। আবার এই মানুষই আছে, শয়তান তো কি খারাপ, তার চাইতেও বেশি খারাপ হয়ে পৃথিবী ত্যাগ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে জিনিসটা আমরা স্মরণ করতে পারলে, যে বিষয়টা আমাদের হৃদয়ে আমরা লালন করতে পারলে আমাদের মতো ভালো মানুষ, উত্তম মানুষ এই পৃথিবীতে হবে না, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে দুটি কথা বলতে চাই। আপনারা শুনতে রাজি আছেন তো? শুনতে রাজি আছেন তো? সম্মানিত উপস্থিতি, যে আয়াতখানা তেলাওয়াত করেছি এর সঠিক ব্যাখ্যা, এর বিশ্লেষণ করা আমার মতো ছোট গুনাহগার বান্দার পক্ষে করা সম্ভব নয়। কেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেছেন, যে আমার কোরআনের কোন আয়াত, কোন শব্দ, কোন অক্ষরের বিচার বিশ্লেষণ, এর গবেষণা করে এই পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। শেষ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি লালাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। জোরে বলি আল্লাহু আকবার। এই পৃথিবীর কোনো মানুষ যদি, কোন আলেম যদি, কোনো হাফেজ যদি, কোনো কারি যদি আমার প্রশংসা লেখা শুরু করে, পৃথিবীর সমুদ্রগুলোকে যদি, সমুদ্রের পানিগুলো যদি সে কালি বানায়, আর পৃথিবীর সমস্ত গাছগুলোকে সে যদি কলম বানায়, ওই গাছ নামক কলমগুলো, সমুদ্রের পানি নামক কালিগুলো সব কিছু শেষ হয়ে যাবে। আমি দয়াময় আল্লাহর প্রশংসা লিখে আমার বান্দা শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আমিও আল্লাহর প্রশংসা বলে, আল্লাহর আয়াতের ব্যাখ্যা বলে শেষ করতে পারবো না, পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইজা জা আহাদাহুমুল মাউতা ক্বালা রাব্বিরজিউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, হাত্তা ইজা জা আহাদাকুমুল মাউত, এই পৃথিবীতে কিছু মানুষের দিকে লক্ষ্য রাখবে, যে মানুষগুলো যখন মৃত্যুবরণ, তাদের কাছে যখন মৃত্যু চলে আসবে, তখন তারা আল্লাহকে বলবে, ক্বালা রব্বিরজিউন, হে আল্লাহ আমাকে আর কিছু সময় অবকাশ দিন। যেই কবরে গেলে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। কি প্রশ্ন করা হবে? মান রব্বুকা, তোমার রবকে। অবশ্যই অবশ্যই আমাদেরকে বলতে হবে রব্বি আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার সঙ্গে বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলি আল্লাহু আকবার। প্রথম নম্বর যে প্রশ্ন করা হবে আমাকে আপনাকে কবরের মধ্যে গেলে এই প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবকে। এই দুনিয়াতে যদি আমি আপনি আল্লাহকে রব হিসেবে না মেনে যাই, কবরের মধ্যে কিন্তু আমাদের মুখ থেকে বের হবে না আমাদের রব আল্লাহ, রব্বি আল্লাহ, এই কথা কিন্তু বলতে পারবেন না। অনেক মানুষ ধান্দায় আছেন যে দুনিয়াতে কত শুনেছি, কত মাহফিলে গেছি, আমাদের শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। যখন প্রশ্ন করবে রব, তোমাদের রবকে বলে দেব রব্বি আল্লাহ। এ ধান্দার মানুষ নাই? অনেক আছে, অহরহ আছে। তারপরে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন করা হবে, মান দিনুকা, তোমার দিন কি ছিল?
আমরা যদি এই দুনিয়াতে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র এই দিন আল ইসলামকে যদি আমাদের জীবন বিধান হিসেবে দুনিয়াতে মেনে যায়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলি আল্লাহু আকবার। এই দিনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। Islam is the complete code of life. আপনার দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত যখন যেখানে যেটা দরকার দিয়েছেন আমার রাষ্ট্রের এবং আমার দেশের এই পৃথিবীর সরকার। আলা লাহুল খালক ওয়াল আম তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সম্মানিত উপস্থিতি, কবরের মধ্যে আমাদেরকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, তোমার দিন কি ছিল? আমরা যদি এই দিনকে দুনিয়াতে বাস্তবায়ন করে যাই, হকের পথে থেকে যায়, আল্লাহর কোরআনের পথে থেকে যাই, বলতে পারবো দিন আল ইসলাম। আর যদি দুনিয়ায় দিনের কোনো কায়দা কৌশল নিয়ম কানুন যদি না মানি, আর যদি ধান্দায় থাকি, কবরের মধ্যে গেলে প্রশ্নের উত্তর একবারে ভর ভর করে বলা শুরু করব, সম্ভব হবে? ওগুলো দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে আপনার। যেহেতু দুনিয়ায় তো এগুলো দেখি নাই। অনেক মানুষ জিন দেখে না, কথা বলেন, জিন দেখে না অনেক মানুষ? জিন তো কি বিভৎস হয়ে আমার আপনার কাছে আসে, তাদের দেখলে আর কি ভয় লাগে। যখন আপনি আজরাইলকে দেখবেন দুনিয়াতে, আর তো মুনকার নাকির তো আছে, এগুলো দেখলে আপনার পায়জামা প্যান্ট যা পরে থাকবেন কবরের মধ্যে, ইলাক পোশাক যা থাকবে সব আপনি ভরায় ফেলবেন। কথা বলেন ঠিক কিনা? সব ভরে যাবে আপনার ওগুলো দেখার সঙ্গে সঙ্গে। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বরে যে প্রশ্নটা আমাকে আপনাকে করা হবে, মানে হাজার রজুল, এই ব্যক্তিটিকে, তার মানে আমাদের নবী বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত করা হবে, হাজির করানো হবে, তার ছবিটা আমাদেরকে দেখানো হবে, এই ব্যক্তিটাকে এনাকে কি চেনো? আমরা যদি দুনিয়াতে আমার রসুলকে অনুসরণ করে যায়, কি করে যায়? অনুসরণ করে যায়, কি করে যায়? অনুসরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা যদি আমাকে পেতে চাও, কথা কার? আল্লাহ। তোমরা যদি আমাকে পেতে চাও, আমার রসুলকে তোমরা অনুসরণ করো, আমার রসুলের ইত্তেবা করো, আমার রসুল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো। ওমা আতাকুমুর রসুলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা সেইটা ধরো, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন ওইগুলো ছেড়ে দাও। কথা বলেন ঠিক কিনা?
তাহলেই তো কেবল রসুলকে অনুসরণ করা। ছবি দেখানো হবে। এই দুনিয়াতে যদি আমরা রসুলকে ভালোবেসে যাই, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে যদি ভালোবেসে যায়, তাহলে আল্লাহ রসুলকে দেখলেই চিনতে পারবো আর বলে দিব ইনি আমাদের রসুল। আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা এদেরকে পছন্দ না হয়, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে যদি মনে হয় রাজাকার, জঙ্গি, যুদ্ধাপরাধী, কথা বলেন, দেখার সঙ্গে সঙ্গে বলবো আল্লাহ এ তো যুদ্ধাপরাধী, চলো বলে নাউজুবিল্লাহ, জঙ্গি, রাজাকার, নিশ্চিত মাস্ট বি আপনার মুখ থেকে এই কথাই বের হবে। কেননা আপনাকে তো আমল ধরিয়ে দেওয়া হবে। কি ধরিয়ে দেওয়া হবে? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমাল আলাইকা হাসিবা। পড়ো তোমার আপন কর্মের রেকর্ড, যা পড়ার জন্য তুমি আজকে নিজে যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, সাকরাতুল মউত সকলের হবে, সকলের এই মৃত্যু যন্ত্রণা গ্রহণ করবে, সে যত বড় ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক। কিতাব পড়েছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার যখন জান কবজ করা হয়েছিল, আজরাইল আলাইহিস সালাম তিনার জান কবজ করার জন্য এসেছিলেন। কি অন্য কোনো ফেরেশতা জান কবজ করে নাকি? একজনই। ওই শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত।